আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৬, বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময়। এই শিখন অভিজ্ঞতাটি দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন ১, ইতিহাস থেকে অতীতের নেটওয়ার্ক জানি। এখানকার প্রথমের এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এখানে জগদীশচন্দ্র বসুর একটি তরঙ্গ আবিষ্কারের ঘটনা দেওয়া আছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে বা এর নিচে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এখানে একটি কাজ রয়েছে, কাজটিতে আমি সরাসরি চলে আসতেছি। আচ্ছা বন্ধুরা, আমরা পিনা আর ন্যানোর গল্প থেকে তারবিহীন নেটওয়ার্ক সম্পর্কে জানলাম। আমাদের চারপাশে কি এমন তারবিহীন নেটওয়ার্ক আছে? একটু খুঁজে দেখি তো আমাদের শ্রেণীকক্ষের মধ্যে বা আমাদের স্কুলে তারবিহীন নেটওয়ার্ক আছে কি না। নিচের ছকটি পূরণ করি। এখানে একটি ছক দেওয়া আছে, ছকটির মধ্যে এখানে বলা হয়েছে স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক, আর এবার বলা হচ্ছে কি স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক। তাহলে স্কুলের মধ্যে তারবিহীন আর তারযুক্ত নেটওয়ার্কগুলো কি কি? প্রথমেই তারযুক্ত নেটওয়ার্কগুলো হচ্ছে টেলিফোন, তারপরে সিসি ক্যামেরা, এরপরে হচ্ছে প্রজেক্টর, ফটোকপি মেশিন, প্রিন্টার। এগুলো হচ্ছে কি স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক। এরপরে এখানে আমি দিয়েছি তারবিহীন নেটওয়ার্কগুলো mobile, Bluetooth, laptop, tablet, wifi. এগুলো হচ্ছে কি তারবিহীন নেটওয়ার্ক। এভাবেই এই ছকটির উত্তর করবা। এরপরে আগামী সেশনের প্রস্তুতি। আগামী সেশনের প্রস্তুতির এখানে বলা হয়েছে তোমরা তোমাদের বাড়ির চারপাশে কি কি ধরনের নেটওয়ার্ক আছে সেগুলো কোথা থেকে কোথায় গেছে দেখে আসবা। তোমরা এটা দেখে আসবা, এটি সম্পর্কে বিস্তারিত আর বলার কিছুই নেই। এরপরে আসি অপর পৃষ্ঠায়, সেশন ২, আমার চারপাশে আছে নানা ধরনের নেটওয়ার্ক। এখানে বলা হয়েছে আমরা আমাদের চারপাশের বিভিন্ন যন্ত্র পর্যবেক্ষণ করে দেখি কোনটি তারের সাহায্যে এবং কোনটি তারের সাহায্য ছাড়া তথ্য আদান প্রদান করে। এখন এইখানে একটি ছক রয়েছে, ছকের প্রথম কলামে যন্ত্র, এরপরে হচ্ছে তথ্য পাঠানোর মাধ্যম, এরপরে হচ্ছে আমার কোনো পর্যবেক্ষণ। এখানে প্রথম দুটি করে দেওয়া আছে, এই দুটির আলোকে কি করতে হবে, নিচে আরও কিছু যন্ত্রের নাম আর তথ্য পাঠানোর মাধ্যম এবং পর্যবেক্ষণ থাকলে লিখতে হবে। এখানে আমি কয়েকটি যন্ত্রের নাম দিয়েছি। টেলিভিশন। টেলিভিশন কি একটি তারযুক্ত নেটওয়ার্ক। তাহলে টেলিভিশন তারযুক্ত মানে কি, যেমন বৈদ্যুতিক তার দিয়ে টেলিভিশন চালানো হয়, এই জন্য এটা কি তারযুক্ত নেটওয়ার্ক। এরপরে হচ্ছে যে শুধু তথ্য গ্রহণ, মানে টেলিভিশন থেকে কি করা যায়, শুধু তথ্য গ্রহণ করা যায়, তথ্য প্রদান করা যায় না। এরপরে হচ্ছে টেলিফোন। টেলিফোনও কি তারযুক্ত একটা নেটওয়ার্ক। তথ্য গ্রহণ ও প্রেরণ, মানে টেলিফোনে কেউ কথা বললে আবার কথার কি পাওয়া যায়, উত্তর পাওয়া যায়, তাই কি হচ্ছে তথ্য গ্রহণ ও প্রেরণ। এরপরে হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ কি তারবিহীন, এখানেও কি করা যায়, তথ্য গ্রহণ করা যায়, আবার কি করা যায়, প্রেরণ করা যায়, তাহলে তথ্য গ্রহণ ও প্রেরণ। এরপরে প্রজেক্টর। প্রজেক্টর কি তারযুক্ত মাধ্যম, এটা নেটওয়ার্কের মাধ্যম।
এখানে কি করা হয়? শুধু তথ্য প্রেরণ করা হয়, তথ্য গ্রহণ করা হয় না। এরপর হচ্ছে কম্পিউটার, তারযুক্ত একটা নেটওয়ার্ক। তাহলে কি হচ্ছে? তথ্য গ্রহণ ও প্রেরণ উভয়ই করা যায়। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে এখানে বলা হয়েছে আমরা এবার খুঁজে বের করি নেটওয়ার্কগুলো কিভাবে কাজ করে। তারযুক্ত এবং তারবিহীন নেটওয়ার্কের জন্য আমরা দুটি দলে বিভক্ত হই। এক দল তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা এবং অপর দল তারযুক্ত নেটওয়ার্কের সুবিধা অসুবিধা খুঁজে বের করি এবং নিচের ছকে উপস্থাপন করি। এখানে একটি ছক দেওয়া আছে, ছকটির উত্তর তোমরা খুবই ছোট করে করার চেষ্টা করবা। এখানে দুটি দলে বিভক্ত হতে হবে, দল এক তারযুক্ত নেটওয়ার্ক আর দল দুই হচ্ছে তারবিহীন নেটওয়ার্ক। আর সুবিধা অসুবিধা, প্রথমেই দল একের জন্য তারযুক্ত নেটওয়ার্কের সুবিধাগুলো হচ্ছে সহজে ব্যবহারযোগ্য, দূরে ডেটা প্রেরণ, দ্রুত গতিতে ডেটা প্রেরণ, নির্ভুল তথ্য আদান প্রদান, নিরাপদ ও গোপনীয়। এরপরে অসুবিধাগুলো হচ্ছে তারযুক্ত নেটওয়ার্কের ব্যয়বহুল, যেটা হচ্ছে সংযোগ জটিল, অভিজ্ঞ জনবল প্রয়োজন, এরপরে স্থাপন প্রক্রিয়া জটিল, রক্ষণাবেক্ষণের সমস্যা। এবার আসি কি দল দুইয়ে তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা। প্রথমেই সুবিধা, সুবিধা হচ্ছে বহনযোগ্য, তার লাগে না, এরপরে সহজে তথ্য গ্রহণ ও প্রেরণ, এরপর হচ্ছে সব জায়গায় ডেটা প্রেরণ, যান্ত্রিক ত্রুটি কম। এরপর হচ্ছে অসুবিধা হচ্ছে কি ব্যয়বহুল, হ্যাকিং হয়ে থাকে, অভিজ্ঞ হতে হয়, ধীরগতি সম্পূর্ণ, সীমার মধ্যে ব্যবহারযোগ্য। এভাবে এখানে তারযুক্ত নেটওয়ার্ক এবং তারবিহীন নেটওয়ার্কের জন্য কি করতে হবে, দুটি দলে বিভক্ত হয়ে সুবিধা অসুবিধাগুলো লিখে রাখতে হবে। এরপরে আগামী সেশনের প্রস্তুতি। এখানে বলা হয়েছে এবার আমরা আমাদের বাড়ির যে কোনো একটি নেটওয়ার্কের চিত্র এঁকে আনব। সেখানে ষষ্ঠ শ্রেণীতে আমরা যেমন ভ্রমণ পরিকল্পনা করেছিলাম সেরকম যে কোনো একটি নেটওয়ার্ক আঁকব, কিন্তু এটি আমার বাড়ির আশেপাশের কোনো নেটওয়ার্ক হবে। এখন এই কাজটি বা নেটওয়ার্কটি কিভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: আমার বাড়ির পাশের বুকশপের নেটওয়ার্কটি যেমন হবে তা নিচে দেখানো হলো। তাহলে আমার বাড়ির পাশের বুকশপের নেটওয়ার্কটি যেমন হবে তা এখানে দেখানো হলো। এখন দেখো নেটওয়ার্কটির প্রথমে কি করতে হবে, এখানে দিবা বুকশপের নেটওয়ার্ক। তাহলে বুকশপের নেটওয়ার্কের এখানে কি করা হয়েছে, একটা হাব দেওয়া হয়েছে, তারপরে ল্যাপটপ, কম্পিউটার, তারপরে সিপিইউ, তারপর প্রিন্টার, তারপর হচ্ছে মোবাইল। এটা হচ্ছে কি একটা বুকশপের নেটওয়ার্ক। এইভাবেই একটা কি করবা, নেটওয়ার্কের চিত্র অঙ্কন করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।